আজকে আমরা আমাদের ধনিয়ার জমিতে চলে এসেছি। মাত্র কালকে ধনিয়াটা বুনেছি, চব্বিশ ঘন্টা হয়নি। তো আমরা চব্বিশ ঘন্টার মধ্যে এই ক্লিনার আপটা বা ক্লিয়ার আপটা আমরা স্প্রে করব আমাদের জমিতে। এই বিষটার বা এই কীটনাশকটার আমাদের সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে যে আপনি ধনিয়ার জমিতে চব্বিশ ঘন্টার আগে, ধনিয়া বোনার চব্বিশ ঘন্টার আগে যদি স্প্রে করতে পারেন, তাহলে আপনার জমিতে আর কোনো আগাছা জন্ম নেবে না। যেগুলো বীজ থেকে জন্ম নেয় সেগুলো আগাছা আর জন্ম নেবে না, নিলেও খুব অল্প পরিমাণে নেবে। এই জন্য আমরা অনেকটা অর্থ আমাদের বেঁচে যায়, শ্রমিকের পেছনে যে অর্থগুলো যায় সেগুলো অনেকটা বেঁচে যায় এবং লাভবান হয়। তো চাইলে আপনারা আপনাদের জমিতে এটা স্প্রে করতে পারেন। তো এটা প্রতি চার কাঠার জমির জন্য বা হ্যাঁ চার কাঠা জমির জন্য এক মেশিন, যে মেশিনটা দেখছেন আমার ঘাড়ে আছে স্প্রে করার মেশিন, এক মেশিন আপনারা স্প্রে করবেন, তাহলে আপনাদের জমিতেও আর কোনো আগাছা জন্ম নেবে না। তো ভালো থাকবেন সবাই। এই ছিল আজকের ভিডিও। তো এরকম যদি ভিডিও চান আর ইনশাল্লাহ কথা হবে এবং ভিডিও দেবো ইনশাল্লাহ।